এটা হলো টক পাতা, টক পাতার ঝোল কাঁকড়া দিয়ে রান্না করা। প্রথমে এটা নিচ্ছি, এই যে অনেকখানি ঝোল নিলাম। এটা মূলত খাওয়া হয় ঝোলের জন্য। টক পাতা, এই যে দেখেন চাকমাদের খুবই পছন্দের একটা আইটেম। ওরে ঝোল, বাহ চমৎকার। ওকে, প্রথমে এটা দিয়ে খাই, কাঁকড়ার দ্বারা এটা পরে খাবো। এই যে এভাবে মাখিয়ে, এটা স্যুপ জাতীয় এক প্রকার আইটেম আর কি। হুম, উফ, হুম, বাহ, টক টক একটা ফ্লেভার। আরেকটা জিনিস, হারা করবো, এটা জঙ্গলের এক প্রকার সবজি, সিদল দিয়ে মরিচ বেটে এটাকে খরব করা হয়। আমি রেসিপিটা আলাদা করে দেখাবো। তো এটা নিলাম, এই যে টক পাতার ঝোলের সাথে এটা মাখিয়ে খেতে দারুণ লাগবে। এটা খুবই সুন্দর একটা স্মেল আসতেছে, একদম গন্ধে মানে ম ম করতেছে যাকে বলে। হুম, ঝালের পরিমাণটা একটু কম হয়েছে, চাইলে আপনি ঝালটাকে আরো বাড়িয়ে নিতে পারবেন। খুবই ভালো খেতে এটা। এরপরের আইটেম এটা হলো তিতা কচু। তিতা কচু জুমের পুঁজি দিয়ে, এটা সাবারাং দিয়েও রান্না করা যায়, পুঁজি দিয়েও রান্না করা যায়। মাকে বললাম আজকে একটু পুঁজি দিয়ে রান্না করো, আলাদা একটা গ্রাম বের হবে। এই যে এগুলো জঙ্গলে পাওয়া যায়, এই কচুর গাছগুলো। আমি একটু পুঁজি নিচ্ছি। পুঁজি মানে এটা জুমে পাওয়া যায়, ধনে পাতার বিকল্প বলতে পারেন। ধনে পাতার সে গন্ধে স্বাদে অতুলনীয়। তো এটা খেয়ে নিচ্ছি। বাহ, দারুণ একটা গন্ধ ছড়ালো। এখানে একটা খামার বসাবো এখন। ও হুম, এটা সরাবেন, হ্যাঁ, এভাবে এটা ভেঙে এই পাশে রাখলাম, তারপর দিলাম একটা থান, তো মুখে চলে গেছে। <laughs> এভাবে খেতে হয়।